আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম। আপনাদের আজকে একটা সাইট ভিজিট করব, আসুন। এটা কুমিল্লা 14 গ্রাম ঘোলপাশা গ্রামে অবস্থিত একতলা ফাউন্ডেশন একটা প্রজেক্ট। এখানে কাস্টমারের অনুরোধে একটা আলাদা একটা সিঁড়ি নেওয়া হয়েছে। উনি যদিও সিঁড়ির কস্টটা উনি আলাদা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন লোড বিয়ারিং ব্লক আমাদের এখানে কাজ চলমান আছে। আমি আপনাদের দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা 3D view, একতলা ফাউন্ডেশন বাট অ্যাডিশনাল সিঁড়ি, অতিরিক্ত সিঁড়ি। আসলে বিশেষ অনুরোধে উনি করে নিয়েছেন আমাদের থেকে, এটার জন্য এক্সট্রা পেমেন্ট দিচ্ছেন, যেটাতে 10,20,000 টাকা বাজেট মূল্য আসবে। যেটার ফ্লোর প্ল্যান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 1089 স্কোয়ার ফিটের একটা বাসা। রুমগুলো ইনশাআল্লাহ বড় বড়, 12 ফিট 12 ফিট আছে ম্যাক্সিমাম রুমগুলোই। Drawing, dining, porch, attached bathroom, common bathroom এবং সিঁড়ি সহকারে। সো যেসব ভাইরা কুমিল্লা 14 গ্রাম আছেন, ঘোলপাশা গ্রাম আপনার অঞ্চলেই, আপনি চাইলেই এই বাড়িটা আপনারা ভিজিট করতে পারেন। কাজ চলমান আছে, লোড বিয়ারিং সিস্টেমে বাড়ি। সো আসুন আমরা একটু ডিটেলস দেখার চেষ্টা করি। লোড বিয়ারিং সিস্টেমের আমাদের বিশেষত্ব, সম্পূর্ণ ব্লকগুলোই লোড বহন করতে সক্ষম। ইন্ডিভিজুয়াল এককভাবে যে কলাম দিয়ে যে ফ্রেম স্ট্রাকচারের বাড়িগুলো করি তার চাইতে অনেক অনেক বেশি শক্তিশালী। এটাতে বিল্ডিংয়ের সমস্ত লোড এই ওয়ালগুলো নিয়ে থাকে এবং যেহেতু ফাউন্ডেশনের পরিমাণ বৃদ্ধি পায়, এটাতে ভূমিকম্প সহনশীল হয়। আমি এখন দাঁড়ায় আছি, এটা পড়ছে, ওখানে দাঁড়ায় ছিলাম, পড়ছে। এখন আমি ডাইনিং স্পেসে, ড্রয়িং ডাইনিং স্পেসে প্রবেশ করলাম। এটা ডাইনিং স্পেস। এটা আসলে এখানে একটা উইন্ডো হবে। এই উইন্ডোটা গ্যালারি টাইপের, এখানে হয়তো উনি গ্লাস লাগাবে। যখন ফিনিশিং আসবে তখন বাড়িটা সুন্দর লাগবে। একটা গ্লাসের এখানে একটা উইন্ডো আসবে, স্লাইডিং উইন্ডো আসবে সম্পূর্ণ হাইটের। আচ্ছা, পাশেই আমরা একটা বেডরুম পাচ্ছি, দুইটা। আসুন, এখানে একটা বেডরুম, এটা একটা উইন্ডো, এটা একটা দরজা রাখা হয়েছে এখানে ডাইরেক্ট এক্সিট করার জন্য, যেহেতু পাশে ওপেন কিচেন আছে ওনাদের। কিছু কিছু কাজ আমরা কাস্টমারের অনুরোধে বিশেষ বিবেচনায় পরিবর্তন করে দেই। এটা একটা বেডরুম, এটা মাস্টার বেডরুম, দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুম, সাথে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট। আমাদের কাজ চলমান আছে, ফিনিশিং এখনও কমপ্লিট হয়নি, চলমান আছে। আপনারা অবগত আছেন লোড বিয়ারিং বাড়িগুলা যেগুলা আমরা রেইনফোর্সমেন্টগুলো ব্যবহার করি, এগুলার ব্লকের ছিদ্রের ভিতর দিয়ে যেহেতু আসে এবং সেগুলো আবার এই ছিদ্রগুলো আমরা ঢালাই করে দিই, এটা কম্প্যাক্ট সলিড একদম কলাম তৈরি হয়ে যায়। পাশাপাশি সম্পূর্ণ ব্লকগুলোই আমরা লোড নিতে পারে। যে পরিমাণ এইসব বিল্ডিংয়ে লোড আসে তার সাথে অনেক বেশি গুণ পরিমাণ লোড এই ব্লকগুলো নিতে সক্ষম। এটাই এটার বিশেষত্ব। আমরা অনেক হাই ডিজাইনের ব্লক তৈরি করি, লোড ক্যাপাসিটি যেটা বেশি নিতে পারে। আপনারা অবগত আছেন ব্ল্যাক স্টোন, হয়তো বুঝতে পারতেছেন কিছু ব্লকের কালারও চেঞ্জ হয়ে গেছে। আমি যার উপর দাঁড়ায় আছি এই ব্লকগুলা আমাদের দিনাজপুরের পাথর খনি থেকে ব্ল্যাক স্টোন নিয়ে এসে তৈরি করা, যে জন্য আগেকার ব্লকের চাইতে আমাদের ব্লকগুলো এখন আরও স্ট্রেংথ বেশি পাচ্ছি আমরা। আমরা এখানে দেখব, এই যে এই যে এই যে এই যে আসুন, এই যে আপনারা দেখুন, এই যে ব্ল্যাক স্টোন, এই যে ব্ল্যাক স্টোন দেখতে পাচ্ছেন। সো যেহেতু স্টোন, আমরা বিল্ডিংয়ে, আমাদের ফ্রেম স্ট্রাকচার বিল্ডিংয়ে আমরা কলাম ঢালাইয়ে, ফাউন্ডেশন ঢালাইয়ে যদি পাথর ব্যবহার করতে পারি, আমাদের মেন্টাল স্যাটিসফ্যাকশন অনেক বেশি আসে। এটা কিন্তু আমরা সবাই জানি, মানে পিকেট ইটের তুলনায়। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই ব্লকটা সম্পূর্ণ পাথরের তৈরি। আপনি যতগুলো ওয়াল দেখতেছেন, হ্যাঁ অবশ্যই আমরা 3-4 পাথর ব্যবহার করি না, ছোট দানা পাথর ব্যবহার করি এবং পাথরের গুঁড়া ব্যবহার করি, কারণ এটাই এটার সিস্টেম, যেটা হাইড্রোলিক এবং হাইড্রো ভাইব্রেশনের মাধ্যমে সিমেন্টের এবং কেমিক্যালের মাধ্যমে জমাট বেঁধে একটা পাথরের টুকরায় পরিণত হয়েছে এই ব্লকগুলো। এটা অনেক অনেক বেশি পরিমাণ শক্তিশালী। দেখুন আমি আপনাদের দেখাই, দেখতে পাইছেন, একটুও ভাঙে নাই। আমি দর্শকদের উদ্দেশ্যে আর একবার আমি থ্রো করব। দেখুন সাউন্ড দেখুন, যদিও এটা কিন্তু পানিতে ভেজানো হয়েছে, দেখেন পানিতে ভেজানো হয়েছে। এটা যদিও ছোট ছোট পাথর গুঁড়া এবং সিমেন্ট এবং কেমিক্যালের সমন্বয়ে এই ব্লকগুলো তৈরি। এটা একটা ব্লকেরই কাট পিস। আমি আঘাত করলাম, থ্রো করলাম, দেখুন এইসব জায়গায় আঘাত হয়েছে। এটার সাউন্ড দেখুন, ভিজানো হয়েছে, একটু সাউন্ড কম আসতেছে। যেটা শুকনা থাকে সেটা আরও সাউন্ড, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন কাজ। আর্টিফিশিয়াল পাথর এখন কিন্তু আমরা পাই, মার্কেটে পাই, বিভিন্ন চাইনিজরা তৈরি করে আর্টিফিশিয়াল গ্রানাইট, আর্টিফিশিয়াল মার্বেল, কেমিক্যালের মাধ্যমে সমন্বয়ে বিভিন্ন উপাদানের মাধ্যমে তৈরি হয়। ঠিক তেমন এটা একটা আর্টিফিশিয়াল স্টোন, যেটা আমরা কম্পোজিশন বিভিন্ন ম্যাটেরিয়ালস, পাথর এবং সিমেন্ট কেমিক্যালের মাধ্যমে তৈরি করি, সেটাই দিয়ে আমাদের তৈরি। আসলে এটা এতক্ষণ বলার উদ্দেশ্য হলো যে অনেক দর্শক ভাইদের সন্দেহ আছে আসলে এই ব্লকগুলো কিভাবে তৈরি, কি কেমন স্ট্রেংথ। এটা প্র্যাকটিক্যালি আপনারা যদি সাইটে আসেন, এরকম একটা স্টোন বা টুকরা নিয়ে আপনারা দেখলে, আপনার ফিজিক্যাল অবজার্ভ করলে আপনি বুঝতে পারবেন। আমার মনে হয় না এটা ভাঙা যাবে। সো দর্শক ভাইরা, এই পর্যন্ত দেখছি আমরা। আসুন আর একটা বেডরুম আমরা দেখব, চেক করব। এটা একটা বেডরুম, এটা আমাদের 3 নম্বর বেডরুম এবং পাশে আর একটা বেডরুম আছে। আসলে কম খরচে এত সুন্দর কোয়ালিটির বাড়ি ABT দিচ্ছে। সারা bangladesh এর প্রত্যন্ত অঞ্চলে আমরা ছড়ায় ছিটায় আছি, আমাদের কাজ চলমান আছে। আপনারা জানেন, যারা আমাদের চ্যানেল আছে ফলো করেন এবং দেখেন তারা জানেন। এটা লাস্ট বেডরুম, পাশে আমাদের সিঁড়ি রুম। আমাদের স্টেয়ারটা এখান থেকে শুরু হবে, সিঁড়িটা এখান থেকে শুরু হবে এবং ল্যান্ডিংয়ের নিচে ক্লায়েন্টের অনুরোধে আমরা একটা বাথরুম করে দিচ্ছি, কমন বাথরুম। ওটা ল্যান্ডিং এবং উপরে ছাদে ওটার সিঁড়ি হয়ে যাবে। উনি বিশেষ বিবেচনায় নিয়ে নিচ্ছেন। দর্শক ভাইয়েরা, আমি এখন আপনাদের পরিচয় করায় দেব আমাদের সম্মানিত ক্লায়েন্ট মহিউদ্দিন ভাইয়ের সঙ্গে। এই যে ইলেকট্রিক্যালের কাজগুলা উনি নিজেই সৌদিতে ইলেকট্রিক্যালের কাজ করছেন, উনি নিজে নিজে করতেছেন। সো আমি আমাদের কাজ সম্পর্কে ডিটেলস এবং যেহেতু উনি সৌদিতে ছিলেন, ব্লকের কাজ সৌদিতে করছেন, তো আমি ওনার থেকে কিছু কথা শুনবো আমাদের কাজ সম্পর্কে, বিস্তারিত সম্পর্কে। মহিউদ্দিন ভাই যদি একটু আসতেন আমাদের সঙ্গে।
ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার কাজ চলমান আছে, আমি দেখলাম এতক্ষণ ঘুরে ঘুরে। ইনশাল্লাহ বাড়িটা অনেক বড় হবে, 4টা বেডরুম,
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। আচ্ছা ঠিক আছে, 4 বেডরুম বা ঠিক আছে।
এক মেয়ে।
আচ্ছা
না, এটা এক ছেলের জন্য। আমি ওই পাশে দিয়ে সেম আরেকটা ঘর করবো, আমার জায়গা আছে এই পাশে, সেম আরেকটা ঘর করবো এই 2 বছর পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে পরিকল্পনা আছে।
পরিকল্পনা আছে জি, ইনশাআল্লাহ 2 বছর পরে করবো আরেকটা ঘর, সেম এই ঘরই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই, আপনি আমাকে ভিডিও দেখছেন, হয়তোবা এতদিন অন্যের বাড়ির ভিডিও দেখছেন, আজকে নিজের বাড়ির ভিডিও আমি করতেছি।
জি জি জি, নিজের দেখবো।
অনলাইন সম্পর্কে কিন্তু আমাদের দেশে কিছু নেগেটিভ চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, চিন্তা আমার অনেকজনে অনেক কথা বলছে, টাকা লইয়া যাবো গা, ঘর করিও না, এরা ভালো না, লেনদেন ভালো না।
<laughs>
আমি তো টাকা দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। আমি কি এটা না না,
এখন কি ফিল হচ্ছে? আসলে কি মানুষ যে অনলাইন যে একচেটিয়া অনলাইনকে যে অনলাইনের লোকজনকে খারাপ বলে, আসলে কি?
আছে কিছু অনলাইন, কিছু অনলাইন আছে 2 নাম্বার, আর সবাই না, সবাই না, এটা কিছু অনলাইন আছে 2 নাম্বার।
হ্যাঁ আছে, হ্যাঁ সবাই তো আর না।
বাস
আপনি কি আপনার বাড়ির কাজ সময় মতো ABT স্টার্ট করতে পারছিল?
হয় সময় মতন আসছে। এরা বলছে যে 16 তারিখে আসবে, আসছে 14 তারিখে, সময় মতন আসছে, আর 2 দিন আগে আসছে।
সময় আগে আসছে, যাক মাশাআল্লাহ।
জি জি
এই যে বাড়ির কাজ কামগুলো চলতেছে, আপনি তো সৌদি থাকতেন,
জি।
এই যে রড সিমেন্ট ব্লক আসলে কি গুণগত মান দিচ্ছে নাকি খালি অনলাইনে বলে?
না না, ঠিক আছে, না না না, গুণমতে মানে দিচ্ছে, আমি যেটা চাইতেছি এটাই দিতেছে।
সেটাই দিচ্ছে, কোনো সমস্যা নেই, মানে কোনো বার্গেনিংও করতেছেন না এটা এত বেশি দেবো কেন?
হুম, না না, কোনো সমস্যা নেই। না না, আর না না, মিস্ত্রিও খুব অভিজ্ঞতা হয়, খুব ভালো, খুব ভালো মনের মানুষ উনি, যেমনি বলতেছে এমনি দিতেছে।
আচ্ছা,
আমি না না, কোনো বার্গেনিং না না
কোনো বার্গেনিং করতেছে না, মানসিক পেরেশানিও দিচ্ছে না। অনেকে কন্ট্রাক্টরদের বলে এরা তো অনেক পেরেশানি দিয়ে আমারে শেষ করে ফেললো।
না না, উনি খুব ভালো মানুষ। না না, উনি খুব ভালো মানুষ, অনেক খুব ভালো।
যাক মাশাআল্লাহ, মাশাআল্লাহ
মানে আমি যদি ভাই এটা একটু করে দেন, করে দিতেছে, করে দিতে।
করে দিতেছে, কোনো সমস্যা নেই।
আবার আমি বলছি যে ভিতরে আমি রং করবো না, ডাইরেক্ট রং করবো, আস্তর করবো না।
হ্যাঁ হ্যাঁ
উনি কয়ে ঠিক আছে সমস্যা নাই, আমি ভালো করে ফিনিশিং করে দেবো আপনাকে।
হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি ফিনিশিং আলহামদুলিল্লাহ। যদিও রাজমিস্ত্রির ফিনিশিং পেইন্টারের ফিনিশিং পার্থক্য আছে দর্শক ভাইয়েরা, এখানে যেহেতু আমরা প্লাস্টারের কোনো কাজ করবই না, তাহলে কিছুর খরচ হয়তো বা পেইন্টারে বেশি লাগবে, একটু ঘষে টষে পুটি মাজন করে একটু স্যান্ড পেপার দিয়ে ঘষে তারপরে ডাইরেক্ট পেইন্ট করব।
এক না, হ্যাঁ, পেন্টারে বেশি লাগবে বসে। জি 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 জি
যাই হোক ঠিক আছে। আচ্ছা আপনি তো দেশ বিদেশে, আমি তো দেখতেছি ইলেকট্রিক্যালের কাজগুলো আপনি করতেছেন,
জি জি জি, এটা আমি মালে নিয়ে আসছি ওই দেশের থেকে, ওই দেশের থেকে।
ওদের দেশ থেকে নিয়ে যাচ্ছেন, যাক
এই দেশের থেকে শুধু আপনার পাইপটা, কারেন্টের যে পাইপটা এটা, আর সব মাল বাইরের থেকে নিয়ে আসছি।
সেটা। আচ্ছা আমার এখন প্রশ্ন, আসুন দর্শক ভাইরা, আমি কিছু যেহেতু ভাইকে আমি পাইছি, আমি কিছু প্রশ্ন করব, দেখি ভাই কি উত্তর দেয়। আচ্ছা আপনি তো বিদেশে কিসের কাজ করতেন?
কারেন্টের কাজ করতাম, ইলেকট্রিশিয়ান, পাইপ ফিল্টার, এই দুইটার কাছে করতাম।
এই ইলেকট্রিক্যালের কাজই করতেন। আচ্ছা
আমি নিজের কাজ নিজে বিল্ডিং ধরে এরকম কাজ করতাম, মানে কোম্পানি জানি না, বিশের লোক।
তার মানে আচ্ছা, বুঝতে পারছি। ভাই বিদেশে সেলফ এমপ্লয়মেন্ট করে, মানে নিজের কাজ নিজে করে, নিজে কন্ট্রাক্ট কাজ নিয়ে কন্ট্রাক্ট নিয়ে নিজে বিদেশে ব্লকের কাজই করে। আচ্ছা, আমার এখন প্রশ্নটা হলো, বিদেশেও তো আপনারা ব্লক কাটিং করছেন, তে বিদেশের চাইতে এই ব্লক কেমন মনে হয়েছে?
জি জি,
এটা কি নরম নাকি অনেক হার্ড?
এটা অনেক হাট। না না, এটা অনেক হাট, অনেক হাট, অনেক হাট।
এটা কি আমাকে খালি সন্তুষ্ট করার জন্য নাকি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলেন?
আমরা না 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 না, এটা অনেক হাট। এটা এটা আমার বাড়ি, আমি কাটছি এত, আমি এটা বলবো না। এটা অনেক হাট, অনেক মজবুত।
এটা কি বালির পাথর?
না না, এটা পাথর আছে। না না, পাথরের, এটা পাথর আছে, অনেক পাথর আছে।
আচ্ছা, মানে আমরা যে বলি 100% পাথর, আমি মানে ভাইকে কেন ধরলাম যে ভাই যেহেতু বিদেশে কাছে, তার মানে আপনি কি বলবেন আমার এই ব্লক বিদেশে যে ব্লক তার সাথে গুণগত মানসম্পন্ন?
না না, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, কারণ আমিও নিজেও বিদেশে কাজ করছি, বিদেশে ব্লক সম্পর্কে আমরা অবগত। আমাদের একটু বাড়ি দিলে ঝোর ঝোর করে পড়ে যায়, কিন্তু এখানে এটা তা না, এটা টোটালি ডিফারেন্স।
জোর করে পড়ে যায়, এটা তাই না।
মানে আমরা যে কলাম নিয়ে বলি যে কলাম অনেক শক্তিশালী, কলাম অনেক শক্তিশালী, আসলে এই ওয়ালগুলোর সাথে এই গতানুগতিক খোয়ার ঢালাইয়ের কলাম কি পাবে লোড নিতে?
না না, আমার মনে হয় এটাই ভালো।
কোনটা বেশি মনে হবে?
তবে মানুষে আমাকে নানান ধরনের কথা বলতে আছে যে এইভাবে কেন করতে আছে, এইভাবে তো এটা বিল্ডিং ভাঙ্গা যাইব, বিল্ডিং পড়ে যাইব।
হ্যাঁ, কিভাবে ভেঙে যাবে? ভাঙার মানে তাদের যুক্তিটাই ধরলাম, কিভাবে ভাঙবে?
এটা তো আমি বুঝি, এটা তো আমি কাজ করছি, এটার আমি বুঝি। এটা ওয়ালটা সম্পূর্ণ লোড করবো 7টা ওয়ালের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এবং এই ওয়ালের ব্লকগুলো অনেক শক্তিশালী এবং এখানেও ঢালাই করা হয়েছে।
এ বাড়তি এই রডটা অনেক তো সেই এ বাড়তি এই রডটা দিছে উনি। আমার ইঞ্জিনিয়াররা জি গেলাম এই রডটা কেন, বলছে তো এটা ভূমিকম্পের জন্য এই রডটা ধরে রাখবো, কাঁপবে না আর এই ওয়ালটা, এটাই।
হ্যাঁ, ধরে রাখবে, ওয়ালগুলো ধরে রাখবে, হ্যাঁ, কাঁপবে না। হ্যাঁ,
তবে গুণমান বলক অনেক ভালো।
আচ্ছা, আমি একটা এই যে ব্লকের একটা কাটিং পিস এখান থেকে কালেক্ট করলাম, কালেক্ট করে আমি বেশ কয়েকবার এর সাথে হিট করছি, মানে থ্রো করছি, কিন্তু এটা ভাঙে নাই। এই যে ভাঙে যাচ্ছে, আপনি কি দেখতে পাচ্ছেন?
এটা পাথর, গুঁড়ো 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 পাথর।
কোনো বালি আছে এর ভেতর? হ্যাঁ, ছোট পাথর।
না না, বালি না।
আমরা চাইলে কিন্তু এখানে বড় পাথর ব্যবহার করতে পারবো না, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে।
জি
আমরা ছোট পাথর এবং পাথরের গুঁড়া ব্যবহার করার জন্য আমাদের ব্লকগুলা স্ট্রেংথ অনেক বেশি। সো যাই হোক, ধন্যবাদ মহিউদ্দিন ভাইকে যে আসলে উনি কাজে স্যাটিসফাই, এবং আমারও ভালো লাগলো যেহেতু উনি বাইরে এই কাজই করেন। সো আমাকে আর কিছু বলা লাগতেছে না, উনি নিজেই জানেন, উনি নিজের থেকেই স্যাটিসফাই যে হ্যাঁ, এই যে কোয়ালিটির কাজ, এই কোয়ালিটির ব্লক, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী। এই যে আমরা যে ভাই মহিউদ্দিন ভাই দর্শকদের বলতেছি আমরা হাই কোয়ালিটির কাজ করে দেই, আসলে কি সত্য কথাটা?
না না, সত্য কথা, সত্য।
সত্য না? তো যেসব ভাইরা বিদেশে আসেন, মহিউদ্দিন ভাইয়ের ফ্রেন্ড আছেন, গ্রামের প্রতিবেশী আছে, বিভিন্ন লোক আছেন, তারা ইচ্ছা করলে এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন।
আমার বাগিনাও করবো এই বিল্ডিংয়ের কাজ।
আমরা যে আসলে জাস্ট অনলাইনে যে মার্কেটিংয়ের উদ্দেশ্যে বলি কথা তা না, আমরা হকিকতে যেটা দিচ্ছি সেটাই আমরা আপনাদের মাঝে তুলে ধরি এবং কাজ সম্পর্কে আপনারা অবগত। আচ্ছা, এই বিল্ডিংয়ে যদি আমরা ওই যে পিকেট ইটের কলাম দিয়ে ফ্রেম স্ট্রাকচারে করতাম, হয়তো 10টা বা 12টা কলাম আসতো।
পিলার হতো, 12টা পিলার আসতো।
আপনি কি মনে করেন না যে ওই 12টা কলামের চাইতে হাজার হাজার গুণ শক্তিশালী এই ওয়ালগুলো বেশি?
ও এটা আমি এটা বিশ্বাস করি মানুষ, এটা আমি বিশ্বাস করি মানুষ।
আপনি এটা বিশ্বাস করেন না? এটা তো আর মানে জাস্ট মুখের কথা না, আসলে একটা ছোট একটা কলাম, এদিকে আসুন, এই যে এই ওয়াল, এই ব্লকের ছিদ্রটা ঢালাই দেওয়া হয়েছে।
না না, জি
আমি যতদূর জানি আমরা নর্মাল যে কলামগুলাতে স্টিলের যে সাদা নেইলগুলো আছে, লোহাগুলো আছে, ওগুলো কিন্তু নর্মাল কলামের ভিতরে এমনি ঢুকে যায়।
আপনি ঢুকে যান
আমার মনে হয় এর ভিতরে আপনি ঢোকাইতে পারবেন না। আপনি ট্রাই করে দেখেন, মানে এর ভিতরে ঢুকবে না, এতটাই শক্তিশালী। সো এরকম যদি একটা স্ট্রেংথি ওয়াল হয়, তাহলে এটা ছোট একটা জায়গায় ওয়াল না, 1 ফিট জায়গায় না, এটা সম্পূর্ণ জায়গায়। তো স্ল্যাবের আমার কতটুকু লোড আসবে, যে এরকম তো দুইটা ওয়াল এই লোডটা নিয়ে নিতে পারবে না, কি মনে হয় আপনার?
সম্পূর্ণ। না না ঠিক আছে, আমি এটা তো ভবিষ্যতে বলছিলাম এটা উপরে টিন দিয়ে দোতলা করবো। এটা অনেক গভীর গেছে কিন্তু 3 ফিট নিচে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি করতে পারবেন, উপরে দোতলা করতে পারবেন, টিন দিয়ে ব্লক দিয়ে গাইতে উপরে টিন সেট টালি টিন দিয়ে করে ফেলবেন, দোতলা হয়ে গেল।
হ্যাঁ, উপরে টিন দোতলা হয়ে যাবে। আমি ভাই বলছি,
তো ভাই মহিউদ্দিন ভাই অনেক ক্লেভার। উনি একটা কিছু কথা আছে এখনকার জায়গায় যে সবজির ভিতরটাও খাবে, ছোকলাটাও খাবে, সো কোনোটাই বাদ ফালাবে না, ফালানোর যুগ শেষ। সো উনি একতলা ফাউন্ডেশন দিয়ে উপরে দুইতলা করে নিচ্ছে। যাক, এটা একটা ইয়ের।
এটা হলো আমার আব্বু রে, এরা অনেকে অনেক কথা।
আচ্ছা আঙ্কেল আসেন, আঙ্কেলকে দিয়ে একটা আমি পরীক্ষা করাবো, আসুন। আমি আঙ্কেলকে বলছি, আঙ্কেল ভালো আছেন?
জি।
আচ্ছা, খালি আপনাকে না, এদিকে আসেন, এদিকে আসেন। আমি যখন এদিক হন একটু, হ্যাঁ এদিক হন। আমি যখন এই যে বিদেশ থেকে এসে ব্লকের ফ্যাক্টরি করি, শুরু করি, তখন আমাদের অঞ্চলের লোকও, আমাদের বিভিন্ন প্রতিবেশী বিভিন্ন লোক, এগুলা কে নেবে তাই, এগুলা বালি দিয়ে তৈরি, এগুলা কি ভেঙে পড়বে, এরকম কথা বলতো। এটা আপনাকেও তো আপনার প্রতিবেশী হয়তো বলছে
বলতেছে এগুলা এগুলা কোনো নাথিং, এগুলা এরা করবে
ভেঙে যাবে, কিছুই না, এগুলো এমনি। হ্যাঁ আচ্ছা, আমি এটা কিসের টুকরা? এই ব্লকের টুকরা না?
ভালো টুকরা।
একটু আপনি হাতে নেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আসুন একটু দূরে আসুন, ওদিক থেকে ফোকাস করেন।
আচ্ছা,
আপনি এটা একটু ভেঙে দেখাবেন, এর সাথে মারা, এই যে ওয়ালের সাথে মারবেন।
কোনটার সাথে এটা ভাঙি গেলে?
হ্যাঁ ভাঙেন ভাঙেন ভাঙেন, আমি তো আছি। হ্যাঁ হ্যাঁ দেখেন, সাবধান।
হ্যাঁ,
হ্যাঁ ভাঙছে, দেখেন দেখেন তো ভাঙছে, ভাঙছে, দেখেন। কি আপনি কি আস্তে মারছেন না জোরে মারছেন?
জোর মারছি না,
ভাঙছে। তাহলে এই জোরে মারার পর যদি না ভাঙে তাহলে কি এটা কি পাথর না বালি?
পাথর
এখন শক্তিশালী করে পারবেন না, খালি যারা আসবে তাদের বলবেন, তোমরা যদি বলো এটা ভেঙে পড়বে, তাহলে এটার একটা টুকরা তোমাদের মাথায় মারবো।
না। এই আমাদের এখানে ওই ইয়া আছে না, যারা ওই আমরা বাংলা বাটা মিস্ত্রি কাজ করে, এরা একদিন আসি করতেছে যে বাংলা বাজার একটা ইট দিয়া এগুলো সব ভাঙি লিতে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, তাহলে একটা কাজ করি, ওই যে ইটের টুকরা দেখতেছি আমরা, এই ব্লক দিয়ে ওই ইটের টুকরাকে একদম পাউডারে বানাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
কথাটা বুঝছেন যে মানুষ মুখে অনেক কথাই বলবে, অন্যের কথায় কাজ দেবো না। যে পরিমাণ শক্তিশালী, আপনি পিলার দিয়ে করলে, কলাম দিয়ে করলে কয়টা কলাম দিতেন?
না ওই
10টা কলাম দিতেন। আর এখন সম্পূর্ণটাই কলাম আপনার। দেখেন রড খালি দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, খালি রডই রড, আবার ঢালাই করা হয়েছে।
ওই আমাদের আশেপাশে তো কোনো এই ধরনের বিল্ডিং নেই, এরা বাংলা বাটার ইয়া দিয়া রড দিয়া এগুলা বিল্ডিংগুলা করতেছে।
ওনারা তো আপনার হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন আমাদের পাশের লোকেরা বলতেছে যে আসলে এগুলা কেন করতেছে, এগুলা কয়েকদিনের মাঝে এগুলা ইয়ে হয়ে যাবে, এগুলা ভাঙি যাবে, এগুলা কি এগুলা কিতে করতেছে, কোনো এগুলা কিন্তু কাজ নেই।
হ্যাঁ সারাউন্ডিং নিয়ে, সারাউন্ডিং নিয়ে ভেঙে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে এর ব্যাপার হেরা যা আমার গেলাম আইডিয়া হয়তো আপনাকে থাকতে পারে, আপনার যেগুলা এগুলা করে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। যাই হোক, ধন্যবাদ। আশা করি বিল্ডিংয়ের কোনো সমস্যা হবে না, আপনি বিশ্বাস রাখছেন।
উপরে গিয়ে তাই ইয়া বলইব নি,
হ্যাঁ সব ভর নেবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা, হ্যাঁ নেব নেব।
সাত বলইব নি ইয়া
এদিকে আসেন, এর ভিতরে ঢালাই করে দিছি না আমরা? হ্যাঁ আচ্ছা, দর্শক ভাইদের একটা জিনিস দেখাই, আসুন। আমরা কিছু জায়গা ফাঁকা আছে এখানে, এই যে দেখেন পানি আটকে আছে, এই দেখুন এখনও ব্লকের চারদিকে পানি বের হয় নাই, দেখুন এই যে পানি আটকে আছে। আমরা ঢালাই করতে দেরি হয়েছিল, বৃষ্টি হয়েছিল, পানি আটকে আছে, দেখতে পাচ্ছেন? পানি কি মুরব্বী বাইরে থেকে বের হয়েছে?
না।
তাহলে কি এটার ভিতর দিয়ে পানি ঢুকবে? ড্যাম হবে কখনো? হ্যাঁ যাক, মানুষ অনেক কথাই বলবে, না জানে।
এখন আমাদের এগুলো তো কাঁচা মাটি, এগুলো যদি এক বৃষ্টি জ্বর মানে।
হ্যাঁ না, আমাদের ওখানে আপনার ছেলে বলে গেছে ওখানকার বিল্ডিং ব্লকের সাথে এখানকার ব্লকগুলো শক্তিশালী, আমরা শক্তিশালী করে তৈরি করি। দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, আজ আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে পানি সাউন্ড হচ্ছে, আশেপাশে কোনো পানি নাই। দেখুন, তো আমার আর বলার কিছু নাই, এখানে আপনারা নিজেরাই দেখতে পারলেন, নিজেরাই বিচার বিশ্লেষণ করবেন। ভাইদের সঙ্গে কথা বললাম। দর্শক ভাইরা, এখানে আর আমি বিশেষতভাবে কোনো কিছু বলার নাই। অনেক জায়গায় যাই, অনেক এলাকা ভ্রমণ করি, বিভিন্ন নেগেটিভ কথাই বেশি শোনা লাগে, তাও ধৈর্য ধরে আসি আপনাদের উদ্দেশ্যে সেবা করার স্বার্থে। বাকিটা সম্পূর্ণ বিচার বিশ্লেষণ আপনার হাতে ছেড়ে দিলাম। আপনি কী দিয়ে বাড়ি করবেন আপনার ব্যাপার, আপনার সম্পত্তি, আপনার প্রপার্টি। আমরা ছোট্ট একটা স্বপ্ন নিয়ে আসছি, কোয়ালিটি, টাইম এবং সাধ্যের মধ্যে সবটুকু সুখ। আমাদের একটা স্লোগান আছে, বাড়ি হবে মনের মতো, অল্প টাকায় সময় মতো। এইটুকু লাইনের ভিতরে আপনার সব কিছু আছে। বাড়ি হবে মনের মতো, অল্প টাকায় সময় মতো। এবিটির পাশে থাকবেন। আছেন যেসব ভাইরা তাদের ধন্যবাদ, এবং যেসব ভাইরা থাকতে চাচ্ছেন, বাড়ি করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের দক্ষ এনার্জেটিক টিম আছে, ইঞ্জিনিয়ারিং টিম আছে, খুব দ্রুত আপনার ড্রয়িং এবং বাড়ির বাজেট আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের চাহিদা মতো যে কোনো সময় আমরা আপনার বাড়ির কাজ শুরু করে দেবো। আমাদের কুমিল্লা আমাদের অফিস শুরু হয়েছে, আপনাদের উদ্দেশ্যে আমরা অফিস নিচ্ছি, যেহেতু উত্তরাঞ্চলে যাওয়া লাগে অনেক দূরে। আমাদের কুমিল্লা অফিসটা হলো কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট, গোল্ডেন ইন রেস্টুরেন্টের পাশে তৃতীয় তলায় আমাদের অফিসটা। আমাদের ডিসপ্লে দেওয়া কুমিল্লা অফিসের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় ভিজিট করতে পারেন এবং আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আমি যখন কুমিল্লা অফিস ভিজিট করব তখন আমাদের সঙ্গে দেখা করতে পারেন। সো ধন্যবাদ, দোয়া রাখবেন আমার জন্য, যাতে আমি সারা bangladesh এ যেভাবে কাজ করতেছি, যেসব ভাইরা আমার উপর বিশ্বাস করতেছে, আমি যাতে বিশ্বাসের মর্যাদা রাখতে পারি, এটুকুই দোয়া করবেন, আর বেশি কিছু দরকার নাই। যাতে আপনাদের ভালোবাসা পাচ্ছি সেটাই যাতে নিয়ে বৃদ্ধ হতে পারি এবং আপনাদের খেদমত করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।